আমার রব্বুল আলামিন বলছেন, এরে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ বলছে তোমরা আমার ইবাদত করো, আমাকে স্মরণ করো, আমার গুণগান করো, আমার সামনে তুমি মাথা নত করো, আমার প্রশংসা করো, আমার সামনে তোমার মাথাখানা তুমি ঝুঁকিয়ে দাও। আল্লাহ বলছে ইবাদত মানে হলো তোমাকে নামাজ পড়তে হবে, আল্লাহর সামনে মাথা নত করতে হবে, আল্লাহর সামনে সার ঝুঁকাতে হবে, আল্লাহর কাছে নরমাল হতে হবে, গরম হওয়া যাবে না। কারণ যখন তুমি মসজিদে চলে আসবে আমার আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে দিদার হবে। হাদিসের পাতায় বিশ্ব নবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনতা আবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুনু তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যখন তুমি মসজিদে যাবে, আমার ঘরে যখন তুমি চলে যাবে, এটা মনে করে থাকো কার সঙ্গে দেখা হচ্ছে, কোন এমএলএ মন্ত্রীর সঙ্গে দেখা হয় না, আর রব্বুল আলামিনের সঙ্গে দিদার হচ্ছে। কারণ আল্লাহর ঘরে যে মানুষ যদি জবরদস্তি করে, নমাজ না পড়লে আল্লাহর সঙ্গে দিদার হবে না। আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা আমার আল্লাহ বলছে, বান্দা, আমার নবী বলছে, ও আমার উম্মতের আরে, যখন তুমি মসজিদে চলে যাবে, মসজিদে যে সালাত আদায় করবে, আমার আল্লাহর সঙ্গে তোমার দিদার হবে। আল্লাহর সঙ্গে দেখা হতে গেলে, আল্লাহর সঙ্গে মিলতে গেলে আল্লাহকে তুমি দেখছো, না হলে আল্লাহ তোমাকে দেখছে। আমার আল্লাহ এবং আল্লাহর এবং বান্দার সঙ্গে যদি তাল্লুকটা হয়ে যায়, বান্দা এবং আল্লাহর সঙ্গে যদি মেল হয়ে যায়, তাহলে ওই বান্দাটা জান্নাতে চলে যাবে। নারে তাকবীর। ভালো করে বোঝার চেষ্টা করেন। যদি আমরা তাল্লুক যদি না রাখি, আমাদের ফেল হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম এই কথাটাই বলছেন যে তোমরা আমার ইবাদত করো। ইবাদতের কথাটা আল্লাহ বলছেন। ইবাদতে আমরা অনেক মানুষ ফেল আছি, নামাজ পড়ি না, ফেল হয়ে যাচ্ছি। আল্লাহর হুকুম, ভূমিকম্প হচ্ছে, বালা আসছে, কাহাতসালি হচ্ছে, মহামারী হচ্ছে, কত রকমের বালা। তখন বলছে আল্লাহ নারাজ হয়ে গেছে, মুলবিরা গেলে দোয়া করা, মুলবিরাকে দিয়ে দোয়া করা। ও নিজে সুদ খাবে, নিজে মা বাপকে মারবে, অন্যায় করবে, নমাজ পড়বে না, বলে মুলবিরাকে দিয়ে দোয়া করা। মুলবির দোয়াতে তুমি কাম পেবে নাকি? তোমার তো নিজের আমল ঠিক না, তুমি নমাজ পড়ো না, বেঈমান। মুলবিরা দোয়া করতে তো পাশ হয়ে যাবে নাকি? বাবাজি ভাই আমার, নিজেকে আপনাকে ভালো হতে হবে। দোয়া আল্লাহর কাছে চাইলে, আল্লাহর কাছে সালেন্ডার হলে আল্লাহ পাক আপনার মনের আশাকে পূর্ণ করে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে দিদার নেই, দেখা নেই, কেমন করে আপনার কবুল হয়ে দোয়া বলেন? তাই ওই সব কথাটা নবীজি বলছেন, দুনিয়ার মাটিতে কাহাতসালি, কাহারাম, মহামারী, ভূমিকম্প ওই বস্তির ওপরে হয় যে বস্তিতে আল্লাহকে ডাকে না, ওই বস্তির ওপরে হয় যে বস্তিতে জেনা হয়, যে বস্তিতে হারাম খায়, আল্লাহর বালা ওই বস্তির ওপরে আসে। একটু ভালো করে বুঝবেন। তাই আমি প্রথমে যে আয়াতটা দিয়েছি এটা মা বাপের সম্পর্কে। মা বাপের কথাটা মনে পড়ে মাঝে মাঝে। এই তো ইউটিউব দেখছেন আপনারা, অনেকগুলো মিডিয়া এখানে এসে আছে, বাবাজি ভাই আমার চলছে প্রোগ্রাম, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে এই কথাটা শুনে যাচ্ছি, বলছি আল্লাহ বলছেন ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওরে এমন কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার পরে আমার পরে যদি দ্বিতীয় নম্বরে জায়গা হয়, দ্বিতীয় স্থানে যদি কোনো মানুষ জায়গা পাবে, তাহলে দ্বিতীয় নম্বর জায়গাটা কার হবে? আমার রব্বুল আলামিন তিনি ফায়সালা করে দিলেন, দ্বিতীয় নম্বর জায়গাটা হবে মা এবং বাপ, মা এবং আব্বা। এটা মা এবং বাপ কি জিনিস আছে আমার আল্লাহ নিজেই কোরআনে বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাউলান কারীমা। আল্লাহ বলছে তোমার মা বাপ যদি ওই অবস্থায় যদি পৌঁছে যায়, বয়স্ক যদি পৌঁছে যায়, তুমি ও শব্দটা তুমি বলবে না, তাদের সামনে ঝিটকে মেরে কথা বলবে না, তাকে টানা মারবে না, মা বাপকে কষ্ট তুমি দিও না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, উভয়ের পক্ষে তুমি ভালোবাসা দাও, উভয়ের পক্ষে তুমি মেল মহব্বত রাখো। মা বাবা যদি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, মা বাবা তোমার প্রতি যদি রাজি হয়ে যায়, তোমার জান্নাত তোমার সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। মা বাপ নারাজ হলে, মা বাপ যদি তোমার প্রতি নারাজ হয়ে থাকে, যতই নামাজ পড়বেন, যতই ইবাদত করবেন, কাজে আসবে না, বরকত খুঁজে পাওয়া যাবে না। মা বাপের জন্য মায়া মমতা আশ্চর্য লেগে চলে যায়। আমি তো আগেই বলেছি, শয়ের ভিতরে নব্বই পার্সেন্ট মা বাপের সেবা করে না, মাকে খাট্টা নজরে দেখে। ভালো করে বলবেন, অন্তরে হাত দিয়ে মেরে। আচ্ছা, যে লোকেরা খাট্টা নজরে দেখে, মাকে ভালোবাসে না, অধিকাংশ যারা লেখাপড়া লোক, আমি মূর্খরাকে বলবো না, ফেল হয়। দেখেন পঞ্চাশ ষাট হাজার টাকা চাকরি করে মাসে, ওর মাকে হ্যাসেল ঘরে ফেলে দিয়েছে। নাম বলবো না, মেলে জায়গায় ঘটনা ঘটছে। অনেক লোকের ফাইসলাতে যাচ্ছি ভাই, দুঃখ লাগছে। মা কোচ, হ্যাঁ রে বেটা, কত কষ্ট করে যে পড়েনি রে বেটা, এই বেটাটা মাস্টারি পেয়েছে, তো আর ঘুরে দেখে না। কাহানি দেখেন, মায়ের কি মায়া মমতা, আপনি হতভাগা। মায়ের সঙ্গে একটা ভালোবাসা পাওয়া গেছে প্রথমে, আপনাকে আপনার মা ভালোবাসা দিয়েছে, কিন্তু আপনি এখন আপনার দাঁত, আপনার হাত, আপনার পা, আপনার চোখ, এখন যত শরীরের মাংস অঙ্গ প্রত্যঙ্গ আছে সেটা মজবুত হয়ে গেছে। হালকা যদি মাংস আপনি মনে করেন জালি কোনো মাংস খেতে গেলে টেস্ট লাগে, আপনি মুরগি মনে করে চলেন নাকি টেস্ট লাগবে না। মজবুত যখন হয় তাকে ভালো লাগে, ইস্তেমাল করতে ভালো লাগে। বাবাজি ভাই আমার, আমি বলতে চাইছি যে মা বাবা কি জিনিস এটা মর্ম মানুষ জানে না। এই মা বাবার কথাটা মানুষ বুঝতে পারে না। মায়ের কদর কতটা, মায়ের সম্মান কতটা, মায়ের মর্যাদা কতটা, এটা মানুষ বুঝতে পারে না। শুনছি আমরা, কিন্তু আমাদের আমল নাই। বাবাজি ভাই আমার, তাই আমি আপনাকে বলছি, মায়ের মায়া, মায়ের মায়ার ওপরে কিন্তু সন্তানের এবং ছেলে মেয়ের মায়া মমতা থাকে। বেটারে, তোমাকে আমি এত লালন পালন করলাম বেটা, তোমার জন্য আমি কুনাল হসপিটালে ভর্তি হয়েছিলাম বেটা, বিন্দু হোসেনের হসপিটালে ভর্তি হয়েছিলাম বেটা, এত যন্ত্রণা ছিল বেটা, আমি বাড়ি থেকে চিৎকার করে বলছি, আল্লাহ গো রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলাম, আমার পেটে সন্তান চলে এসেছে আল্লাহ, জানি না এই সন্তানটা কেমন করে আমার খাল্লাস হবে। আল্লাহ গো, তোমাকে স্মরণ করে বলছি মাবুদ রে, আল্লাহ তুমি আমাকে দয়া করে আমার পেটের সন্তানটাকে তুমি খাল্লাস করে দাও। মা জননী কত কোতরের মতো, কাটা কবুতরের মতো ছটফট করছিল। মা জননীর যন্ত্রণাটা পৃথিবীর মানুষ তারা জানে না। মানুষ যদি জানতে পারতো, পঁচানব্বই পার্সেন্ট মানুষ মায়ের সেবা দিতে পারতো, মাকে কোনোদিন ভুলতে পারতো না। নারায়ে তাকবীর। পৃথিবীতে ভালোবাসা, পৃথিবীতে ভালোবাসা মানুষ একজনা, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা। ঠিক না ভুল বলেন আপনারা? পৃথিবীতে ভালোবাসা, পৃথিবীতে ভালোবাসা মানুষ একজনা, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা। মাকে দিলাম কত গালি, মাকে দিলাম কত গালি, মাকে দিলাম কত গালি, মা পায় কত যন্ত্রণা। পৃথিবীতে ভালোবাসা মানুষ একজনা। আল্লাহু আকবার। হাইরে মা, ছেলের জন্য ইন্তজার করে, বেটা আব্দুর রহমান কামে গেছে। মা বাপের একটা মায়া মমতা প্রথমে ছিল, এখনো আছে, কিন্তু আপনার নেই। মায়ের মমতাটা, মায়ের ভালোবাসাটা কিন্তু আপনার কাছে নেই, কমে গেছে। কার পাল্লায় পড়েছেন? স্ত্রীর পাল্লাই, বিবির পাল্লায় পড়েছেন আপনি। ওই যে খান মগজা স্ত্রী এসেছেন, কিছু জানে না, যেটাই করছে স্ত্রী, তুমি জানো কি তোমার মায়ের এরকম করছে, কোহা বলা কিচ্ছু না রে ভাই, কাটলে মারতে লাগলো মাকে।
এরকম হচ্ছে কি হয় না? আপনাদের এলাকায় হচ্ছে কি হয় না? অনেক কেস। বিচার দেখেন খালি মা বাপের উপরে, ছেলে মেয়েদের উপরে দেখেন, চিন্তা করে দেখেন। তো ওই মায়ের ময়াতাটা, মমতাটা, মায়ের যেটা ময়া ছিল, কখন ময়া, এখনো শুরুটা যেটা শেষ পর্যন্ত মায়ের মানে ময়াটা থাকে কার উপরে? ছেলে মেয়ের ওপরে। আপনারা অনুভব করবেন, প্রথমে যখন খাবারটা খেয়েছিলাম, আমার মা জননী এই ব্যাপারে যখনটা খাবারটা খেয়েছিলাম, সঙ্গে ছেলেরা খাচ্ছিল। বলেন তো আপনার বাড়িতে যাদের সন্তান আছে, ছেলে মেয়ে আছে, আপনার কেমন লাগে? আল্লাহ আকবার, কত জমায়। আরে ভাই, তিনটা ডিম লিয়ে খাইতে বসেছেন, চারটা কি পাঁচটা ছেলে পিলে মনে করেন, আপনার থালিতে আধখান আছে, ওখানটাকে উঠিয়ে নিবে, আপনি কি হাত থেকে কেড়ে নিতে পারবেন? কাটতে পারবেন আপনি? আপনার স্ত্রী কিন্তু আপনার দিকে টান থাকবে যে স্বামীটাই খাক, কিন্তু আপনি চাইবেন না, না আমার সন্তান একটা মায়া মমতা আছে। বাবাজি ভাই আমার, সেই মা আপনাকে দিতে পেরেছে, আপনার স্বামী আপনার বিবি দিতে পেরেছে, কিন্তু মায়া মমতাটা আজকে কোথায় চলে গেছে? আল্লাহু আকবার। আমার বিশ্ব নবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি তিনি মেম্বারে চেপে আল্লাহর নবীজি তিনি আমিন শব্দ ব্যবহার করলেন, আবার পুনরায় আমিন শব্দ ব্যবহার করলেন, আবার পুনরায় নবীজি আমিন শব্দ ব্যবহার করলেন। বিশ্ব নবীজি আমিন আমিন শব্দ ব্যবহার শুনে খুতবার শেষে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এই ভাগে প্রতিদিন সপ্তাহে খুতবা দেন, আল্লাহর নবী জীবনে এমন বাক্য আপনার মুখ থেকে শুনিনি, আজকে আমরা এমন একটা বাক্য শুনে নিলাম যে আপনি কেন আমিন শব্দ ব্যবহার করলেন। আমার বিশ্ব নবী জুনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি বলছেন, ওরে আমার সাহাবায়ে কেরামেরা তোমরা শোনা, আমি যখন মেম্বারে চেপেছিলাম এমন সময় হযরত জিবরিল আলাইহিস সালাম আসলেন। জিবরাইল বলছেন, হালাক হয়ে যাক, বরবাদ হয়ে যাক, নিস্তে নাবুদ হয়ে যাক। আমার নবীজি আমিন ব্যবহার করেছিলেন, এই জন্য নবী বললেন, ও সাহাবায়ে কেরামেরা, আমি এই জন্য আমিন শব্দ ব্যবহার করলাম। আমার নবীজি, আমার রব্বুল আলামিন নবী বলছেন, হযরত জিবরিল আলাইহিস সালাম তিনি এসেছিলেন, যেই লোকটা পিতা মাতাকে পেল, মা বাবাকে পেল, সেই মা বাবার মা বাপের এবং সেবা করতে পারলো না, ইয়ার মতো হতভাগা পৃথিবীতে আর কেউ নাই, হালাক হয়ে যাও। মা বাপ কি মায়া মমতা? মায়ের মায়া মমতাটা আজকে আমাদের কাছ থেকে দূরে সরে গেছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, হজে গেলাম, মাকে বললে না, মা আমার জন্য দোয়া করিয়েন, মা আমার জন্য তুমি দোয়া করিও। আজকে বিনা রাগে মাকে রাগিয়ে চলে গেছে, বলছে বাপরে নমাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, কাঁদছে। আল্লাহ বলছে এমন স্থান এমন জায়গা, আমার পরে দ্বিতীয় নম্বর স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন দুই নম্বরে মা বাবা।
মা বাবা নারাজ থাকলে জীবনে কোনোদিন শান্তি পাবেন না। শান্তি পাবেন? শান্তি পাবেন না। মা বাপের দোয়া থাকলে আপনার আলহামদুলিল্লাহ এই দুনিয়ার মাটিতে ইনশাল্লাহ কেউ আপনাকে রুখতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। মা বাপ অশান্তি মানে বাড়িতে আপনার অশান্তি নিয়ে চলে এসেছেন। স্ত্রীর কথা শুনে মা বাপকে প্রহার করবেন না।